আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শেখ হাসিনার বলে যাওয়া কথাগুলো অক্ষরে অক্ষরে পালন হচ্ছে, বাস্তবে রূপান্তরিত বা প্রতিফলিত হতে আমরা দেখতেছি। শেখ হাসিনার সেই বলা কথাগুলো যে তারা প্রকৃতপক্ষে দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা যদি কোনোভাবে সুযোগ পায় এই দেশটাকে আবার পূর্ব পাকিস্তান বানাবে, বাঙালি জাতিকে ভিক্ষুকের জাতিতে রূপান্তরিত করবে, হাতে ভিক্ষার থালা তুলে দেবে, শিক্ষা ব্যবস্থা একবারে অচল করে দেবে, মানুষকে মূর্খের দিকে ধাবিত করবে, সেই বলা কথাগুলো শেখ হাসিনার এখন অক্ষরে অক্ষরে পালিত হতে দেখতেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামল। প্রিয় দর্শক দেখেন, এই ধরনের নিউজ যখন আমার সামনে আসে তখন আমার কাছে শেখ হাসিনার সেই কথাগুলো, আওয়ামী সভানেত্রীর সেই কথাগুলো আমার কানে বাজতে থাকে যে তিনি কি ভবিষ্যৎবাণী করছিলেন কিনা। আমি বলতে পারি না ভবিষ্যৎবাণী করার মতো এখতিয়ার তারা ছিল বা আছে কিনা, তবে তখনকার সময়ে বলা কথাগুলো এতদিন পরে এসে যখন আমরা বাস্তবে প্রতিফলিত হতে দেখতেছি, এই ধরনের নিউজ আদৌ বাংলাদেশের পত্রিকাগুলো যেন কেমন হয়ে গেছে। তারা সরকারকে সন্তুষ্টি করার জন্য, তুষ্ট করার জন্য নিউজ ছাপায়, বা যারা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তাদেরকে তুষ্ট করার জন্য নিউজ ছাপায়, কিন্তু আদৌ যেইটা ঢালাওভাবে প্রচার করা উচিত সেটা সেরকমভাবে প্রচার হয় না। কতিপয় কিছু নিউজ পত্রিকা নিউজ করেন, কিন্তু সেই বিষয়ে আলোচনা হয় না, সেই বিষয়ে হাইপ ওঠে না যে কেন এরকম হইতেছে। আমরা কিন্তু অনেককে জোর গলায় বলতে শুনি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথচ এই ইউনূস সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোন দিকে নিয়ে যেতেছে সেটা এই বিষয়ে মানে মন খুলে কেউ কথা বলতে ইচ্ছুক না। আমরা 24-এর 5ই আগস্ট পরবর্তী সময় দেখলাম বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কিভাবে লাঞ্ছিত করা হলো ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে দিয়ে, অথচ সরকার সেই শিক্ষক মহোদয়গণদের তাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়া তো দূরের কথা, নীরব ভূমিকা পালন করলো, শিক্ষকের গলায় জুতার মারা। মানে এই বিষয়গুলো নতুন করে আমি বলতে চাই না, তারপরে এই বিষয়গুলো সামনে আসে। দেখেন, এই ধরনের নিউজ আপনি যদি আপনার সামনে আসলে আপনার কী অনুভূতি হবে? 1 জানুয়ারি বই পাচ্ছে না কোটির বেশি শিক্ষার্থী, মানে 1 কোটিরও বেশি শিক্ষার্থী 1 জানুয়ারিতে বই পাবে না। 1 জানুয়ারির আর মাত্র 3 দিন, আজকে আমি ভিডিও করতেছি 29শে ডিসেম্বর, 29, 30, 31, 3 দিন পরেই 1 জানুয়ারি। 1 জানুয়ারিতে 1 কোটিরও বেশি শিক্ষার্থী নতুন বইয়ের গ্রান্ট পাবে না। নতুন শিক্ষাবর্ষ শুরু হতে বাকি মাত্র 3 দিন, অথচ মাধ্যমিক স্তরে 11.5 কোটির বেশি পাঠ্য বই এখনও ছাপানো হয়নি। ফলে 1 জানুয়ারি নতুন বইয়ের ঘ্রাণ থেকে বঞ্চিত হতে যাচ্ছে মাধ্যমিকের 1 কোটির বেশি শিক্ষার্থী, যা পাইতে পাইতে মার্চ মাস পর্যন্ত হয়তোবা শিক্ষার্থীদেরকে অপেক্ষা করতে হবে, এ ধরনের কথা আমরা শুনতেছি, পত্রিকাতে আসছে। কিন্তু দেখেন আমরা গতবার কি দেখলাম, এই সরকার শাসনভার নেওয়ার পরে এই সরকার কি করলো, বছরে দুইবার বাজেট করলো। মানে শেখ হাসিনা একবার বাজেট করে দিয়ে গেছে, আর হচ্ছে আর একবার এসে ডক্টর ইউনূস বাজেট করলো, তারপরও শিক্ষার্থীদেরকে বই দিতে তারা পারে নাই। পরিশেষে আমরা কি দেখলাম, সেই নতুন বই কেজি দরে বিক্রি হতে, 30 টাকা কেজি দরে বিক্রি হতে, সে বিষয়ে আমি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা অনেকে সেই বিষয়ে মন্তব্য করেছিলেন। আর এবার 1 কোটিরও বেশি কেন? গতবার শেখ হাসিনা টাকা রেখে গেছিল বই ছাপানোর জন্য, সেই টাকা দেয়, আচ্ছা শেখ হাসিনার টাকা দেয় বই ছাপায় নাই, দেরি হয়েছে, এইবার কি সমস্যা হলো, এর জন্য কি বাজেট নেয় নাই সরকার? তারপরে কেন এরকম হবে? আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনার আমলে এত দুর্নীতি হয়েছে, এত কিছু এত কিছু হয়েছে, তারপরে তো আমরা দেশের মানুষ, দেশের জনগণ অন্তত এইটা দেখতে পাইছি যে 1 জানুয়ারি সারা বাংলাদেশে বই উৎসব হইতো, শিক্ষার্থীরা নতুন বই আনার জন্য প্রতিষ্ঠানে শিক্ষা তাদের প্রতিষ্ঠানে যেত, তারা হাসি মুখে আসতো, এসে একটা অন্যরকম আমেজ তৈরি হইতো বাংলার প্রতিটা ঘরে ঘরে যে নতুন বইয়ের মলাট লাগাতে হবে। আর এখন শিক্ষার্থীরা বই পাচ্ছে না। তাহলে আপনি শেখ হাসিনার সে কথাগুলোর সাথে মিলান যে তিনি বলছিলেন কি যে এই জাতিকে ভিক্ষুকের জাতিতে রূপান্তরিত করবে, তখন বলছে যে এগুলো রাজনৈতিক বক্তব্য, অনেকেই বলছে এই জাতিকে মানে শিক্ষা থেকে বঞ্চিত করবে যদি স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধীরা, যদি পশ্চিমাদের এজেন্টরা রাষ্ট্র ক্ষমতায় নেয়, এই ধরনের কথা কিন্তু বলছিলেন। তখন বলছিলেন এগুলো রাজনৈতিক বক্তব্য, শেখ হাসিনা তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই ধরনের বক্তব্য দেয়, আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু এখন বাস্তবে এসে দেখতেছি না, ওই কথাই তো বাস্তবে রূপান্তরিত হচ্ছে। শিক্ষকদের লাঞ্ছিত করা হচ্ছে শিক্ষার্থীদের দ্বারা, শিক্ষার্থীদের বই দেওয়া হচ্ছে না, কথায় কথায় আন্দোলন বাংলাদেশে, যাকে যা মন চাই যত রকমের মিডিয়ার সামনে অশ্রাব্য শব্দ ব্যবহার করে বক্তব্য, কোনো প্রতিবাদ নাই। সরকার মনে হয় নিরুপায়। স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে একজন শিক্ষার্থী, একজন শিবির নেতা পাশে দাঁড়িয়ে তারই পদত্যাগ চাই, এটা মন্ত্রণালয়টা মনে হয় তাদের কত নিচে নামাইতে পারে এইভাবে। আপনি এই বিষয়গুলো একটু মিলান। আমি সত্যিকার অর্থে আমি এই কথাটা এখন বলতেছি, অনেক আগে থেকে কথা বলি যে শেখ হাসিনার বলে যাওয়া সেই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করতেছে ডক্টর ইউনূস। দেখেন আপনি প্রতিটা কথার সাথে মিলাবেন। শেখ হাসিনা বলছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা না থাকলে বাংলাদেশে বেকারত্ব বৃদ্ধি পাবে। দেখেন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, ডক্টর ইউনূসের আমলে বেকারত্ব কমে যাওয়া তো দূরের কথা, কত গুণ বেশি হারে বৃদ্ধি পাইছে, কতগুলো কলকারখানা বন্ধ হয়ে গেছে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে বাংলাদেশের শিক্ষার মান একবারে নিম্নগামী হবে। দেখেন ডক্টর ইউনূসের আমলে এগুলো তো আমি মনে করি ডক্টর ইউনূস ইচ্ছাকৃতভাবে বোধহয় করতেছে। শেখ হাসিনা যদি পারেন, তিনি এত তার বিরুদ্ধে অভিযোগ, তার আশেপাশের মানুষ এত এত দুর্নীতি করছে, এটা করছে, এত এত অভিযোগ, এত কিছুর মধ্যে তিনি যদি পারেন, তাহলে ইনি কেন পারতেছেন না? ইনি কেন কারখানা বন্ধ করতে আর উৎসাহিত করতেছেন? ইনি কেন বই ছাপায় শিক্ষার্থীদের হাতে দিতে পারতেছেন না? ইনি কেন শিক্ষকদের মান ফিরে দিতে, সম্মান ফিরে দিতে পারতেছেন না? নাকি এগুলো ম্যাটিকুলাস ডিজাইনের অংশ? দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই কথাগুলো আমি নিতান্ত আমার আবেগ থেকে বলতেছি, আমার মতামতের সাথে আপনার মতামত ভিন্ন হতে পারে, সেটা আপনি আপনার কমেন্ট বক্সে, আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। কিন্তু এই কথাগুলো তো নিতান্তই হুদাই কথা না। একটা জাতিকে আপনি যখন টার্গেট করবেন যে ওই জাতিকে আপনি অধপতনের দিকে ঠেলে দিবেন, তাহলে প্রথম টার্গেট যুব সমাজকে করতে হয়। এগুলো আমরা বইয়ের পাতায় পড়েছি। যেমন এই বাংলাদেশে কি হয়েছে, যুব সমাজকে টার্গেট করা হয়েছে, শিক্ষার্থীদেরকে টার্গেট করা হয়েছে, তাদের মগজটা এমনভাবে ধোলাই করা হয়েছে যে তারা নিজের শিক্ষককে অপমান করতেছে হাসতে হাসতে, শিক্ষকের গলায় জুতার মালা পরাচ্ছে হাসতে হাসতে, শিক্ষককে গাছের সাথে বেঁধে অত্যাচার করতেছে হাসতে হাসতে। এই দেশের যুব সমাজকে এমনভাবে উচ্ছৃঙ্খল করার পায়তারা চলতেছে যে হাসতে হাসতে শুধুমাত্র ভিত্তিহীন অভিযোগের পরিপ্রেক্ষিতে দেশেরই একজন মানুষকে ধর্ম অবমাননার অভিযোগ, যেটা পরিপূর্ণ মিথ্যা, এরকম একটা অভিযোগ এনে হাসতে হাসতে তাকে তার প্রাণ কেড়ে নেওয়া হয়, তাকে তার গায়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এগুলো কি? এগুলো দ্বারা কি বোঝায়? এগুলো দ্বারা এটাই বোঝায় যে এই জাতিকে অধপতনের দিকে, অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার জন্য সেই ম্যাটিকুলাস প্ল্যান কি বাস্তবায়িত হতে যাচ্ছে। এখন এই প্রশ্নগুলো সামনে চলে আসতেছে। এখন শেখ হাসিনার কথা সামনে আসে, আওয়ামী লীগের কথা সামনে আসে, আসবে তো, কারণ তারা যেভাবে দেশটা পরিচালনা করছে, এই সরকার তো সেভাবে দেশ পরিচালনা করার তো দূরের কথা, তাদের কাছাকাছিও যাইতে পারতেছে না। মানুষ তাদের আগের, মানে আপনি যদি বর্তমান সময় মানুষের, সাধারণ মানুষের, দিনমজুর মানুষের বক্তব্য শোনেন আর আগের বক্তব্য শোনেন, অর্থাৎ ইউনূস সরকারের আমলের বক্তব্য এবং শেখ হাসিনা সরকারের আমলের বক্তব্য যদি আপনি মিলান, দেখবেন স্পষ্টভাবে এটা পরিষ্কার হয়ে আসবে যে আগে শেখ হাসিনার আমলে মানুষ মিডিয়াতে দুঃখ কষ্টের কথা বলতো, যা ইনকাম করি তাই শেষ হয়ে যায়, কোনো সঞ্চয় করতে পারি না, এই বক্তব্য দিত। আর এখন মানুষ বক্তব্য দেয় যে যা ইনকাম করি সেটাতে নিজেরই চলে না, সংসার কিভাবে চালাও। তার মানে কি, আগের মানুষ ইনকাম করে সংসার চালাইছে, হয়তো সঞ্চয় করতে পারে নাই কিছু কিছু ক্ষেত্রে, আর এখন সঞ্চয় তো দূরের কথা, সংসারই চালাতে পারে না।
তাহলে কি দেখেন, মিলান মিলাইতে থাকেন। তবে আমি এটাই বলবো, আপনি এইভাবে যদি বলেন, দেখেন আর একটা কথা, প্রধানমন্ত্রী থাকাকালীন আমি সভানেত্রী, তিনি কিন্তু বলছিলেন যে কোনো একটা সাদা চামড়ার মানুষ নাকি তাকে অফারও করছিলেন যে আপনি ক্ষমতায় থাকেন, আপনার বিরোধিতা যে যাই করুক কোনো সমস্যা নাই, আপনি ক্ষমতায় থাকতে কোনো বাধা নাই, শুধুমাত্র আপনার দেশের মাটি একটু ব্যবহার করতে দেন। তিনি কি বলছিলেন যে আমি বঙ্গবন্ধু কন্যা, আমি শেখ হাসিনা, আমি বাংলাদেশের মানুষের জন্য কাজ করার জন্য এই দেশে আসছি, আমাকে তো এই দেশে প্রথমে ঢুকতে দেওয়া হয় নাই, তারপর আমি জীবনের ঝুঁকি নিয়ে আসছি, আমার বাবা মা পরিবার পরিজন সকলকে নিশ্চিহ্ন করে দিচ্ছে, বংশ নির্বংশ করে দেওয়ার প্রকল্প তারা হাতে নিয়েছিল, আমরা দুই বোন বেঁচে গেছিলাম, আমরা বাইরে ছিলাম। এই কথাগুলো কেন বলতেছি? তার কথাগুলো বাস্তবে প্রমাণিত হচ্ছে যে তিনি বলছেন যে আমি আমার দেশের এক ইঞ্চি মাটি কাউকে বর্গা বাগি দিয়ে আমি লিজ দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না। সেটা কেন আজকে সেই প্রশ্নটা সামনে চলে আসে? আজকে 16 মাস অতিবাহিত হয়ে গেল, সেন্ট মার্টিনে কি সংস্কার শেষ হলো না? এখনও কিসের সংস্কার চলতেছে? মানে এইভাবে যদি মিলাইতে থাকেন শেখ হাসিনার অনেক বক্তব্য যেগুলো আপনি বর্তমান সময় মিলাইতে পারবেন যে আগে বলে গেছে এখন বাস্তবে প্রমাণ হচ্ছে, আগে বলে গেছে এখন প্রতিফলিত হচ্ছে বাস্তবে চোখের সামনে। দেশের বিশৃঙ্খলা হবে, অরাজকতা হবে, শেখ হাসিনা যদি এই শেখ হাসিনা সরকার না থাকলে, এই ধরনের কথা কিন্তু তারা বলছে, তাদের বয়ান ছিল, তাদের এই বক্তব্যগুলো আওয়ামী লীগের বয়ান ছিল, বক্তব্য ছিল। আওয়ামী বিরোধীরা বা যে প্রচার প্রসার হতো যে না এগুলো রাজনৈতিক বক্তব্য। এখন দেখেন কবরের লাশ পর্যন্ত নিরাপদ না। এখন দেখেন পীর ফকির, এই বাংলাদেশের অভাব আছে, মাজারের অভাব আছে, কোনো একটা মাজার বলতে পারবে যে আমি নিরাপদ? 200-রও অধিক মাজারে আক্রমণ হয়েছে, এমনকি মাজারে কবর ভাঙিয়া খুঁড়িয়া সেখানে অগ্নি সংযোগ ঘটাইছে এই তৌহিদি জনতারা। দেখেন মসজিদের মধ্যে মারামারি পর্যন্ত ঘটছে, ঘটে নাই? ঘটছে। এর চেয়ে মানে বিশৃঙ্খলা কি হতে পারে? আর সেই কথাগুলো আজকে আমাদের মতো সাধারণ মানুষ বলতে হচ্ছে। এই কথাগুলো তো আমরা বলতাম না, তারাই বলতো, কিন্তু তাদের জবান বন্ধ করে রাখছে নিষিদ্ধ করার মাধ্যমে। তাদেরকে নিষিদ্ধ করে তাদের কথাগুলোই বাস্তবে প্রমাণ করতেছেন বদ্দা, তাহলে কি দাঁড়ালো আপনি বোঝেন? যে কথাগুলো বলতো কারা? এই কথাগুলো বলতো আওয়ামী লীগের নেতাকর্মীরা, এই কথাগুলো বলতো শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এই কথাগুলো বলতো হাসান মাহমুদ, এই কথাগুলো বলতো আরও যা আছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ব্যারিস্টার সুমন বলতো, মাশরাফি বিন মুর্তজা বলতো, শিবলি সাদিক বলতো, তন্ময় বলতো, মানে যারা মিডিয়া ব্যক্তিত্ব তাদেরকে সারা দেশের মানুষ চেনে, তারা বলতো। তাদের জবান বন্ধ করে তাদের বক্তব্যগুলো বাস্তবে প্রমাণ করতেছে ডক্টর ইউনূস।
দেখেন আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা বই পাবে না। এর চেয়ে দুঃখজনক কোনো ঘটনা যদি মানে থাকে, আমার জানা মতে নেই, এর চেয়ে দুঃখজনক কোনো ঘটনা হতে পারে না যে একটা জাতিকে মূর্খের দিকে ঠেলে দেওয়া। একটা শিশু বাচ্চা তার নতুন বইয়ের সেই ইমেজে আমেজে বইটাই মুখস্থ করে ফেলে দেয়। এমনও অনেক শিক্ষার্থী পাবেন যারা নতুন বইয়ের গ্রানে গ্রানে বই মুখস্থ করে ফেলায়। আর এখন অবহেলা, পুরাতন বই পাবেই না, বই কি করবে? সম্মানিত দর্শক, পরিশেষে সেটাই বলবো, শেখ হাসিনার কথায় অক্ষরে অক্ষরে ডক্টর ইউনূস পালন করে যেতেছে। দেশের মানুষ এগুলো খুবই নিবিড়ভাবে দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে, দেশের মানুষ কথা বলতেছে। দেশটাকে যে কোথায় নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস বা তার সরকার বা তার উপদেষ্টা ক্যাবিনেট বলতে পারি না। তবে আপনার মূল্যবান মতামত আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।